শুনছো প্রিয়, একটা ভিডিও ভাইরাল করার জন্য আমি অনেক রকম অভিনয় করি, আর অভিনয় করতে আমার অনেক কষ্ট হয়। আপনারা কেউ বুঝবে না, আমি নিজে বুঝি কতটা কষ্ট হয়। একটা ভিডিও করার জন্য আমি আমার ঘরো আমার আম্মা, আমার আব্বা, আমার বইনে গালিয়াইন। উঠিয়া কইন, "তুই ভিডিও করো কিতার লাগি, বারা গিয়া ভিডিও করস না কেনে?" অনেক গাইল খাই, তবুও আমি ঘরো ভিডিও করি। ভিডিও করার পর প্রত্যেকটা ভিডিও দেখা যায় যে একটার পর একটা রিপোর্ট আপনারা মারি দেইন। কে মারে তাও আমি জানি না। আমি কেউরে গালি দিতাম নায়, কুন্তা কইতাম নায়। আমার ই অভ্যাসটা আমার নাই। আমার আব্বা আম্মা যে শিক্ষা দিয়ে বড় করছইন, ও শিক্ষা আমার কাছে আছে, যার কারণে আমি কুন্তা কইতাম পারিয়ার না। আমি একটা কথা কইতাম চাই, যে বা যারা আমার আইডি রিপোর্ট মারে, তার শাস্তি একমাত্র আল্লায় দিবা, আমি নায়। যে খারাপ কাজ করে, তার বিচার একমাত্র উপরে আল্লাহর কাছে যাইব। আমি একটা কথা কই ভাই আর বইন, তোমরা যদি আমার ভিডিও ভালো না লাগে, তাহলে লাইক কমেন্ট করার কোনো দরকার নাই। আর দয়া করি আমার ভিডিওটা কোনো রিপোর্ট মারিও না প্লিজ। আমি দুই হাত করে ক্ষমা চাইছি। যদি আমি কোনো অপরাধ করে থাকি, তাহলে আমার বলতে পারো। তো আমি আর জীবনে ইলা ভিডিও করতাম নায়, টিকটক করতাম না, ছাড়ি দিমু, বুঝছইন নি? আমি আজ থেকে প্রায় বছর আগে এত কান্না কান্দিছি যে আমার একটা আইডি আছলো, শখের আইডি। আমি খুব গরিব, আমি 10 টেকা 20 টেকা কার্ড ভরি ভরি আমি একটা আইডি খুব কষ্ট করে বড় করছি। এই আইডিটা আমার গেছে, এই আইডিটা আমি আনতে পারি না। আমি জিমেল দি খুলছি না নম্বর দি খুলছি, কিতা দি খুলছি তাও আমার মনো নাই। তো সিম নম্বর দি খুলছি, সিম নম্বর তো সিম নম্বর নাই, নষ্ট অই গেছে, ভেঙ্গি গেছে গি। অখন কিতা দি খুলছি তাও মনো নাই। আমার যতটুকু কষ্ট হয়, আপনারা কি করে বুঝবা? আমি একটা কথা কই, আমার দয়া করি আমার ভিডিও কেউ রিপোর্ট মারবা না, প্লিজ। পারলে আমাকে একটু সাহায্য করেন। আমার ভিডিওটা আপনারা বেশ বেশ করে শেয়ার করেন।